কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য উধাও জাগিছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজই নবপ্রভাতের শিখর চূড়াই রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু পিছে তোমার প্রাদশে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মুরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্ত্যের মিত্রিকা মোর তাই দিয়ে অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালেই যে ভাব ভাবরসের পাত্র বাণীর তোষায় তার সাথে দিব না যা মোর ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তা না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠা আমারও লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি গন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায়ে সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেছ নিঃশেষ অধিকার হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায় আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম